সন্দেশখালীর পর এবার ভাঙড়ের আদিবাসীদের জমি জবরদখলের অভিযোগ তুলে সরব হয়েছিলেন বিরোধী তারা। এবার একেবারে কলকাতা লেদার কমপ্লেক্স থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপি নেতৃত্ব। মূলত বিজেপির জয়নগর জেলার সহসভাপতি কালীপদ নস্কর এদিন কলকাতা লেদার কমপ্লেক্স থানায় বিজেপির কার্যকর্তাদের নিয়ে হাজির হন। সেখানে অফিসারদের সঙ্গে আদিবাসীদের জমি জবরদখলের বিষয়ে কথা বলেন। এর পাশাপাশি তিনি আদিবাসীদের জমি জবরদখল সহ পূর্ব কলকাতার জলাভূমিতে বিভিন্ন ধরনের অবৈধ নির্মাণ করা নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, ভাঙড় ১ নম্বর ব্লকের তারদহ গ্রাম পঞ্চায়েত এলাকার মাখালতলা গ্রাম, যে গ্রামে কয়েকশো আদিবাসী পরিবারের বসবাস, এই আদিবাসী গ্রামের বিঘের পর বিঘে জলা জমি, যা আদিবাসীরা বাম আমলে পাট্টা পেয়ে চাষাবাদ করেছিলেন, সেই জমি এলাকার কিছু জমি মাফিয়া দখল করে নেওয়ার পাশাপাশি সুবিশাল প্রাচীর গড়ে তুলেছেন। একটি বা দুটি প্রাচীর নয়, প্রায় 30-40 বিঘা জমির উপর আলাদা আলাদাভাবে প্লটিং করে তাতে একাধিক সুবিশাল প্রাচীর গড়ে তোলা হচ্ছে। আর এই অবৈধ নির্মাণ থেকে জলা জমি দখলের যে অভিযোগ উঠছে শাসক দলের নেতাদের বিরুদ্ধে। উল্লেখ্য, এলাকার জমি মাফিয়ারা আদিবাসীদের থেকে যে জমি জোরপূর্বক কেড়ে নিচ্ছেন বা দখল করছেন, সে বিষয়ে এলাকার তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী সহ জমির দালালদের বিরুদ্ধে সরব হয়ে কলকাতা লেদার কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করেছিলেন আদিবাসীরা। তারপরেও সেখানে অবৈধভাবে নির্মাণ এবং জমি দখল হয়ে চলেছে বলে বিরোধীরা বারবার সরব হন। এবার খোদ বিজেপির জেলার সহসভাপতি কালীপদ নস্কর আদিবাসীদের জমি জবরদখলের লিখিত অভিযোগ নিয়ে থানায় হাজির হন। থানায় অভিযোগ জমা দিয়ে তিনি বলেন, তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী আদিবাসীদের জমি জবরদখল করে বাইরে বিক্রি করে দিচ্ছে এবং জলাভূমি ভরাট করে অবৈধ নির্মাণ করেছেন। তিনি আরো বলেন, এই রাকেশ রায় চৌধুরী বিধায়ক শওকাত মোল্লার আশ্রিত গুন্ডা।
অভিযোগটা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে আমাদের এখানে আদিবাসী যে সম্প্রদায়ের জমি, যেগুলো ওয়েটল্যান্ড জমি, সেগুলো জোর করে এই টিএমসির নেতা জোর করে সেই জমিগুলো হস্তক্ষেপ করে বিক্রি করে দিচ্ছে এবং এই জলভূমিগুলো ভরাট করে নির্মাণের কাজ করছে। শুধু তাই নয়, এই রাকেশ রায় চৌধুরীর আগে টিএমসির উপপ্রধান ছিলেন 2021-এ। 2021-এর পরে ভারতীয় জনতা পার্টি যেহেতু হারার পর আমাদের কর্মীদের উপর অমানবিকভাবে অত্যাচার, যেহেতু রাকেশ রায় চৌধুরীর শওকত মোল্লার আশ্রিত গুন্ডা বললেও চলে। আজ আদিবাসী সম্প্রদায়ের জমি কিভাবে আপনারা দেখবেন, তাদের জমিগুলো কিভাবে হস্তক্ষেপ করেছে, কিভাবে তাদের ভাতের হাঁড়ি লাথি মেরেছে, অর্থাৎ ওই জমি থেকে চাষবাস করে তাদের সংসার চলতো। জোর করে, আপনি যান না, গিয়ে শুনুন না, জোর করে কাউকে টাকা দিয়েছে, কাউকে টাকা নেবে না, জোর করে তাদের কাছে লিখে নিয়েছে। এবং ওয়েটল্যান্ডের রাস্তার ধারে সেগুলো নির্মাণ করা সম্ভব? আপনি বলুন, ওয়েটল্যান্ড জমিগুলো নির্মাণ করা সম্ভব? সে তো জলাভূমি, সেগুলো তারা নির্মাণ কাজ করছে।
রাতের অন্ধকারে আপনি দেখবেন, আমার ছবি আছে, রাতের অন্ধকারে ওই ওয়েটল্যান্ডের জমি থেকে মাটি কেটে রাতের অন্ধকারে বিভিন্ন তারতা অঞ্চলে বিভিন্ন জায়গায় মাটি বিক্রি হচ্ছে। এই টিএমসি নেতৃত্বেই হচ্ছে।
তার বিরুদ্ধেই কি
রাকেশ রায় চৌধুরী।
থানায় অভিযোগ দায়ের?